এরকম ডিমের চপ যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, আশা করি আর তাহলে দোকানে কিনে খেতে হবে না। নমস্কার বন্ধুরা, আমার নাম মিনা বর্মন, আপনারা দেখছেন Mina's Kitchen। আজকে আমি আপনাদেরকে ডিমের চপ বানিয়ে দেখাবো। তার জন্য সবার প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ করার জন্য আলুগুলো অর্ধেক করে কেটে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিতে হবে। এরপর অল্প জল দিয়ে ঢেকে দিয়ে বসিয়ে দিতে হবে। তারপর দুই তিনটা ছিটি মারলে নামিয়ে নেবেন। এইবার আলুগুলা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবেন। ডিমের চপ বানানোর জন্য আমি চারটা ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও নিতে পারেন। ডিমগুলো সিদ্ধ করে নিয়ে অর্ধেক করে সবগুলো কেটে নিতে হবে। এরপর ডিমের উপরে লঙ্কার গুঁড়া, লবণ, গোলমরিচের গুঁড়া দিয়ে ছিটিয়ে নেবেন। এইভাবে করলে একটা আলাদা স্বাদ থেকে যায় আর খেতেও দারুণ লাগে। এইবার সিদ্ধ করা আলুগুলো ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর কড়াইতে অল্প তেল দিয়ে প্রথমে এক চামচ আদা কুচি, তারপর এক চামচ রসুন কুচি, সামান্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে অল্প নাড়িয়ে নিতে হবে। এরপর তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে নিয়ে আলু মাখাটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, শুকনা লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন।
উঠা।
এরপর ভাজা হয়ে গেলে নামিয়ে নেবেন। এইবার আলু পুরটা আমি যেভাবে লাগিয়ে নিয়েছি আপনারাও এক এক করে সবগুলোতে লাগিয়ে নেবেন। আলুর পুরটা লাগানো হয়ে গেলে একটা ডিম ফাটিয়ে নিয়ে তার মধ্যে একটু ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপর ডিমগুলো ডুবিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়োগুলোর মধ্যে লাগিয়ে নেবেন। এইভাবে এক এক করে সবগুলো করে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে একটা একটা করে ডিমগুলো দিয়ে ভেজে নেবেন।
উঠা।
লাল লাল হয়ে গেলে নামিয়ে নেবেন। এইভাবে আপনারাও দোকানের মতন বানিয়ে বাড়িতে খেতে পারেন। আশা করি আমার এই ভিডিওটি যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।